যে আমাকে নিন্দা করতো, মানে খারাপ চোখে দেখতো, তারাও এই সিনেমাটা দেখার পরে এখন তারাও এসে সম্মান দিয়ে কথা বলেন। যে সমস্ত মানুষরা নিন্দা করেছে, আমি নিন্দাটা ভাবছি না, আমি নিন্দাটাই আশীর্বাদ ভাবছি। সকল দর্শকের মধ্যে জায়গা করতে পেরেছে বা ভালো লেগেছে, এটা মানে কোনো সময় আশা করিনি যে এরকম একটা জায়গা করবে।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তিনি বাংলার মাটির কাছাকাছির একজন মানুষ, তিনি বহুরূপী ননীচোরা দাস বাউল। স্বাগত আর্টেজ টিভিতে, কেমন আছেন?
ভালো।
এই যে বহুরূপীর এত সাফল্য, এই বহুরূপীর সাফল্যের পর জীবন কতটা পাল্টালো আপনার?
বহুরূপী সাফল্যের পরে সত্যি করেই জীবন পাল্টেছে। তো এই জীবনটা পাল্টানোর মূল তো আমার শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়, ওনাদের জন্যেই এটা সম্ভব হয়েছে, তাছাড়া সম্ভব হতো না।
আর এই যে বহুরূপীদের এর আগে যখন প্রমোশনও হয়েছে, সেই পেরিয়ে এত দর্শক হলে দেখেছেন বহুরূপী, সবটা মিলিয়ে কেমন লাগছে?
কারণ এই বহুরূপী যে আমাদের একটা জায়গা করতে পেরেছে বা একটা সাফল্যের পিছনের মধ্যে একটা জায়গার ব্যাপার থাকে, তো সেটা সকল দর্শকের মধ্যে জায়গা করতে পেরেছে বা ভালো লেগেছে, এটা মানে কোনো সময় আশা করিনি যে এরকম একটা জায়গা করবে। তো এত সুন্দর মানে কি বলবো যে এই জায়গাটা করেছে বা মানুষের মনের মধ্যে জায়গা দাগ কেটে গেছে, দুর্দান্ত, অসাধারণ। এটা আমার খুব ভালো, মানে আমি কোনোদিন ভাবতে পারিনি যে এরকম হবে জিনিসটা।
আপনার সাথে যখন আগে কথা হয়েছিল আপনি বলেছিলেন যে বহুরূপীদের প্রচুর কষ্ট, অর্থ কষ্ট সবটা। এই বহুরূপীর এতটা সাফল্যের পর সেই কষ্ট কি কিছুটা লাঘব হয়েছে?
কারণ বহুরূপীদের আরও যে সমস্ত বহুরূপী আছে তাদের সাফল্য লাভ কিছু হয়নি, তবে একটা জিনিস লাভ হয়েছে কি, মানুষ এখন আবার ঘুরিয়ে সম্মানটা বহুরূপীদেরকে দিচ্ছে। যে সম্মানটা ছিল না, এখন মানুষের কাছে যে ভালোবাসাটা ছিল না, সে ভালোবাসাটা করে দিয়ে সেই জায়গাটা করে দিয়েছেন আমার শিবু প্রসাদ মুখোপাধ্যায় এবং আমার নন্দিতা রায়। তা আজকে তাদের কাছ থেকেও আমি মানে ভীষণভাবে খুশি যে তারা আজ সম্মান পাচ্ছে, আর সম্মানের জায়গাটা উনি করে দিয়েছেন। এর জন্য আমি খুবই নিজেকে ভাগ্যবান মনে করছি।
একটা সময় আপনি বলতেন যে, বলেছিলেন আপনি যে অনেক সময় গানের জন্য বা কাজের জন্য গিয়ে অনেক কটু কথাও শুনতে হয়েছিল, অনেক কষ্ট ছিল। সেই জায়গা থেকে আজকে সবাই ডাকছে, আজকে সবাই চিনছে বহুরূপী ছবির যেহেতু আপনি ছিলেন, সেই জায়গায় বহুরূপীদের কষ্ট অনেকটা সেই জায়গা থেকে মিটেছে।
কারণ আমি একবার বলেছিলাম, এটা সামনের ইন্টারভিউতে বলেছিলাম, তো আজকে বহুরূপী যে আমাকে নিন্দা করতো, মানে খারাপ চোখে দেখতো, তারাও এই সিনেমাটা দেখার পরে এখন তারাও এসে সম্মান দিয়ে কথা বলেন এবং তারা আমার বাড়িতে দেখা করতেও আসছেন। এবং বাড়িতে এসে মানে কি বলবো আর, বাড়িতে খবর পেলেই মানে মানুষের পর মানুষ আসতেই আছে। আমি এখন এমন একটা ব্যস্ততার মধ্যে পড়েছি যে যাতে আমি তাদের পিছনে এখন আর সময় দিতে পারি না।
হ্যাঁ, বহুরূপীরাও তো শিল্পী, শিল্পীদের পেছনে যেরকম মানুষ থাকেন, আপনাকে অনেকটা নিন্দা সহ্য করে আজকে এই জায়গা, কি মনে হচ্ছে সেই শিল্পের জায়গাটা অনেকটা সফল হয়েছে আজকে?
কারণ যে সমস্ত মানুষরা নিন্দা করেছে, আমি নিন্দাটা ভাবছি না, আমি নিন্দাটাই আশীর্বাদ ভাবছি। কারণ আমি কোনো সময় নিন্দা ভাবিনি, কারণ আমি এটুকুই ভেবে গেছি হয়তো দেখা যাচ্ছে আমি তার যোগ্য না, যার জন্য সে এই কথাটা বলেছিল। এবং এখন যে মানে তারা জেনে গেছে বা সে সম্মানটা দিচ্ছে, তা সেটা আমাকে খুব ভালো লাগছে যে সেই মানুষটা যাক বুঝেছে এখন।
একদম। আর গ্রামের মানুষরা কি বলছেন আপনাকে?
কারণ এই সিনেমাটা করার পরে গ্রামের মানুষের কাছে মানে কি বলবো, গ্রামের মানুষ ভীষণ খুশি এবং ভীষণভাবে মানে মানুষ আগে যারা আমাকে চিনতো না বা জানতো না, তারাও এখন সকলে চিনে গেছে।
Thank you, খুব ভালো থাকুন, অনেক শুভেচ্ছা থাকলো। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।